নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারের প্রতিটি সুবিধাভোগী মা বোনদের জন্য বিশাল খুশির খবর। গতকাল থেকেই মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে অক্টোবর মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। তবে একই সঙ্গে কিন্তু সকলের অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে না, কিছু কিছু জেলা অনুযায়ী ধাপে ধাপে টাকা পাঠানো হচ্ছে। তো বন্ধুরা, আপনার এই মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে পেতে চলেছেন? পুজোর আগে পাবেন না পরে পাবেন? এবং যেসব নতুন ক্যান্ডিডেট আবেদন করেছিলেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য, আর এমন কিছু ক্যান্ডিডেট রয়েছে যাদের অটোমেটিক লক্ষ্মীর ভাণ্ডারের নাম আগে থেকেই ছিল, অথচ টাকা কিন্তু ঠিকঠাক পাচ্ছিলেন না, সেই সব ক্যান্ডিডেটের জন্য রয়েছে বিশাল বড় সুখবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাট ঘোষণা। নবান্নে কর্মরত এক বিশেষ আধিকারিক জানান যে মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী এই অক্টোবর মাসে অর্থাৎ পুজোর আগেই লক্ষ্মীর ভাণ্ডারের সকল সুবিধাভোগী মা বোনদের সমস্ত বকেয়া বা নতুন টাকা যেন অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়। তবে বন্ধুরা, সেই আধিকারিক আরও জানান যে এই টাকা পুজোর আগেই মেটানো হবে, তবে নির্দিষ্ট জেলা অনুযায়ী ধাপে ধাপে অ্যাকাউন্টে দেওয়া হবে। সমস্ত জেলার বাসিন্দারা কিন্তু একই দিনে টাকা পাবেন না, একটু ধৈর্য ধরতে হবে। কারণ ইতিমধ্যেই বেশ কিছু জেলা অনুযায়ী সুবিধাভোগী মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া শুরু করেছে নবান্ন। এবং মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী মা বোনদের জন্য কিন্তু বিশেষ বোনাসের ঘোষণা করেছেন এবং এই বোনাস কারা কারা কবে থেকে পাবেন সেই সঙ্গে আরও নির্দেশ দিয়েছে সকল প্রতিবন্ধী ভাতা, বৃদ্ধ ভাতা এবং বিধবা ভাতা সুবিধাভোগীদের অ্যাকাউন্টে পুজোর আগেই টাকা যেন পৌঁছে দেওয়া হয়। তো বন্ধুরা, যাই হোক, আপনারা যদি যে কোনো সরকারি প্রকল্পের সুবিধাভোগী হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং কোন জেলা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বড় ঘোষণা মমতার, পুজোর আগে মা বোনেদের বোনাস টাকা দেওয়া। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী কিন্তু বিরাট ঘোষণায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কোন কোন বাসিন্দাদের কবে দেওয়া হবে এবং কারা কারা কত টাকা পেতে চলেছেন এবং কবে থেকে বোনাসের টাকা দেওয়া শুরু হবে সেই সমস্ত কিন্তু ঘোষণা করে দিয়েছেন। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে যে রাজ্যে তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর মা বোনেদের আর্থিক উন্নয়নের জন্য একাধিক প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কন্যাশ্রী, শিক্ষাশ্রী, ঐক্যশ্রী, রূপশ্রী প্রতিটি প্রকল্পের উদ্দেশ্য মা বোনেদের আর্থিক উন্নয়ন। তবে এই সব প্রকল্পগুলির মধ্যে যে প্রকল্পটির প্রতি মা বোনেদের আগ্রহ সবচেয়ে বেশি সেটি হলো লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় পশ্চিমবঙ্গের প্রতিটি পরিবারের মা বোনেদের জন্য সরকারের তরফ থেকে মাসিক একটি ভাতা দেওয়া হয়। বর্তমানে প্রতি মাসে 1000 টাকা করে কিন্তু ভাতা পান জেনারেল ঘরের মা বোনেরা। অন্যদিকে তপশিলি জাতি ও উপজাতি এবং তপশিলি উপজাতি সম্প্রদায়ের মা বোনেরা প্রতি মাসে কিন্তু 1200 টাকা করে পান।
তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে প্রকল্পের টাকার জন্য। অক্টোবর মাসে বাঙালির সর্বশ্রেষ্ঠ দুর্গাপূজা উৎসব, আর পূজা মানেই খরচা। তাই মা বোনেরা অধীর আগ্রহে অপেক্ষা করছে অক্টোবর মাসের টাকার জন্য। মা বোনেদের অপেক্ষার অবসান অক্টোবর মাসে মা বোনেরা কবে প্রকল্পের টাকা পাবে বিস্তারিত জানানো হলো। বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপূজা, যে কারণে প্রচুর মা বোনেদের মনে একটাই প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অক্টোবর মাসে কবে আসবে? অনেক মহিলা আবার জানতে চাইছেন যে বিগত বছরে যেমন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডবল টাকা দেওয়া হয়েছিল, এই বছরও কি বোনাস টাকা দেওয়া হবে? পশ্চিমবঙ্গের জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার, যা মা বোনেদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। রাজ্যের প্রায় 2 কোটি 16 লক্ষ মা বোনেরা এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। নবান্নের এক বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, এই দুর্গাপূজাতে মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 1000 বা 1200 টাকা নয়, বরং আসতে চলেছে 2000 ও 2400 টাকা। পুজোর বোনাসের মতোই এই অতিরিক্ত টাকা আপনাদের দেওয়া হতে পারে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছে, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, তাই দুর্গাপূজা শুরু হওয়ার আগে মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠিয়ে দিতে চাইছে রাজ্য সরকার। মা বোনেদের জন্য সুখবর, অক্টোবর মাসের টাকা ছাড়া শুরু করে দিয়েছে রাজ্য সরকার। জানা গিয়েছে, অক্টোবর মাসের 10 তারিখের মধ্যে মা বোনেদের এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 2 কোটি 16 লক্ষ মহিলা বর্তমানে প্রকল্পের সাথে যুক্ত আছেন। তবে প্রতি মাসে যে সকল মা বোনেরা টাকা পাচ্ছেন তারা কিন্তু নয়। প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা থেকে অনেক মহিলারা বঞ্চিত থেকে যাচ্ছেন। আর এই টাকা না আসার কারণে সমস্যা হচ্ছে মা বোনেদের, কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেরা নানা কাজে ব্যবহার করছেন। বিগত সেপ্টেম্বর মাসে অনেক মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এখনও পায়নি, তাই তারা চিন্তায় রয়েছেন এই অক্টোবর মাসে প্রকল্পের টাকা পাওয়া যাবে কিনা। মা বোনেদের চিন্তার কোনো কারণ নেই। নবান্নের এক বিশেষ আধিকারিক সূত্রে খবর, যে সকল মা বোনেরা সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি, তারা এই অক্টোবর মাসে 2000 টাকা ও 2400 টাকা কিন্তু পেতে চলেছেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।